বেশিরভাগ ক্ষেত্রে আমি আমার ভিডিওগুলো খুব সকাল থেকে শুরু করতে চাই বা করে থাকি, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। এখন কিন্তু প্রায় রাত নটার মতো বেজে গিয়েছে আর ভিডিওটা আমি আজকে এখন থেকে স্টার্ট করছি। আর এই ভিডিওটা অন্যান্য দিনের ভিডিওগুলো থেকে একদমই আলাদা। তো বন্ধুরা, সবার আগে বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই দিনটা যাতে স্মরণীয় হয়ে থাকে সেজন্যই এ তো একটুখানি ক্যামেরাবন্দি করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার আনন্দটা তোমাদের সাথেও একটুখানি ভাগাভাগি করে নিতে পেরে সত্যি আমার যেমনটা ভালো লেগেছে, আশা করি ভিডিওটা দেখলে তোমাদেরও বেশ ভালো লাগবে। সামনে এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, দেখে অনেকেই হয়তো আন্দাজ করে ফেলেছো যে এগুলোর মধ্যে কি আছে। তো সেটা আর বলে দিচ্ছি না, দেখলেই বুঝতে পারবে একটু পরেই। যখন থেকে ভালোভাবে বুঝতে শিখেছি তারপর থেকে যে জিনিসগুলোই আমি আল্লাহ তাআলার কাছে চেয়েছি সেটাই পাওয়ার জন্য আমাকে বেশ কষ্ট পোহাতে হয়েছে, অনেকটা পরিশ্রম করতে হয়েছে, সেই সাথে অনেক দিন ধরে কিন্তু অপেক্ষাও করতে হয়েছে। কিন্তু চোখের সামনে যা দেখতে পাচ্ছ এটা পেতে না আমাকে কষ্ট করতে হয়েছে, না কারো কাছে চাইতে হয়েছে। সত্যি কথা বলতে স্বপ্নেও যা আমি ভাবিনি সেটাই আজকে আমার ঘরে চলে এসেছে। বলতে গেলে গরিবের ঘরে হাতির পায়ের মতো। সত্যি কথা বলতে আমি স্বপ্নেও কোনোদিন ভাবিনি যে এই জিনিসটা আমার ঘরে আসবে আর এত তাড়াতাড়ি আসবে, আবার হচ্ছে এরকম একটা রুমে আমি ঘুমাতে পারবো। একেবারে কল্পনার বাইরে ছিল, স্বপ্নে তো দেখিনি, বারবার বলছি। আর খুশিতে দেখো আমি হাসবো নাকি কাঁদবো ঠিক ভুলে গিয়েছিলাম ওই মুহূর্তটাতে। তবে যাই হোক, একটা ধন্যবাদ কিন্তু মাস্টারমশাইয়ের খুবই পাওনা, কারণ এই তো আমাকে খুশি করার জন্য, আমার একটু ভালো থাকার জন্য ও হচ্ছে সব সময় আমার পাশে থাকে। আমার ছোট স্বপ্ন বলো, আমার বড় স্বপ্ন বলো, সবটাই পূরণ করার সব সময় চেষ্টা করে। ধন্যবাদ দিয়ে আমি তাকে ছোট করিনি বা করতে চাই না কোনো দিন, কারণ তার জায়গা আমার কাছে অনেকটা উপরে। তো সবসময় শুধু এই দোয়াটাই করবো আল্লাহ তাআলার কাছে, আমার আয়ুটুকু নিয়ে আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘায়ু দেন। কোনো রকম শারীরিক অসুস্থতা, বিপদ আপদ সব কিছু যেন আমার উপর দিয়েই যায়, কোনো কিছু যেন তাকে ছুঁতে না পারে, এটা আমি সব সময়ই চাই। আর এই তো আজকে যেমন পাশাপাশি হাতে হাত রেখে সুখে দুঃখে একসাথে চলছি, ঠিক মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন এভাবেই তার সাথেই আমি চলতে পারি, এমনকি মৃত্যুর সময়ও তার বুকে যেন মাথাটা রেখে আমি মরতে পারি, এটা আমি খুব করে চাই সব সময়ই। আজকের এই ভিডিওটা আমি কিন্তু নিঃসন্দেহে নির্ভয়ে করেছি, কারণ আগে থেকে মাস্টারমশাইকে বলে রেখেছিলাম যে আমি এগুলো একটু ক্যামেরাবন্দি করব, তুমি কিন্তু একদম রাগারাগি করতে পারবে না, তা না হলে কিন্তু আমি খুশি হব না বা মুখ গোমড়া করে থাকবো। তো বলেছিল যে ঠিক আছে, তুমি যেভাবে পারো ভিডিও করো, সমস্যা নেই। আর এখন কিন্তু রাত অনেকটা বেজে গিয়েছে। যখন ফোনে বলেছিল যে এসি নিয়ে আসছে, তখনই আমি হচ্ছে রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিয়ে দেখতে পেয়েছো যে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা হচ্ছে ওনাদের জন্য ওয়েট করছিলাম। তো ওনারা আসতে আসতে বেশ হচ্ছে সাড়ে নয়টা দশটার মতো বেজে গিয়েছিল, আর তারপরে কিন্তু কাজে হাত লাগিয়েছে।
আজ প্রায় দুদিন থেকে হচ্ছে আমাদের এখানটাতে কারেন্ট যাচ্ছিল না, কিন্তু এই তো এসিটা লাগানো প্রায় যখন হচ্ছে কমপ্লিট হবে হবে তো ঠিক সেই মুহূর্তে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। আর তারপর আমরা প্রায় দেড় ঘন্টা মতো ওয়েট করেছিলাম। এর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমি যে রুমটাতে থাকি, মানে এই তো এই রুমটাতে, তো এটা ঠান্ডা করার জন্য মাস্টারমশাই হচ্ছে ছাদে গিয়ে পানি ঢালছিল। আর তারপরের দিন কিন্তু রাত্রিবেলা মাস্টারমশাই এসি কিনে নিয়ে এসেছে। তো যদিও আমার কাছে একটুখানি বলেছিল যে আমি কিন্তু সত্যি সত্যি এবার কিনে নিয়ে আসবো, তুমি কিন্তু একদম না করবে না। তো তারপরেও আমি না করেছিলাম যে থাক, এত কিছুর দরকার নেই, যেমন আছি বেশ ভালো আছি। কিন্তু এই তো আমার কথা না শুনে শেষ পর্যন্ত নিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা কিন্তু ভীষণ খুশি, সে সাথে মাস্টারমশাইও। আর আমার খুশির কথা নাই বা বললাম, সেটা প্রকাশ করার মতো সত্যি কথা বলতে ভাষা আমার জানা নেই, এতটাই খুশি হয়েছি আমি। কারেন্ট যাওয়ার পর বেশ দীর্ঘ সময় আমরা ওয়েট করেছিলাম, আর তারপরে এই তো কারেন্ট চলে এসেছে। তো মাস্টারমশাই এসিটা অন করে দিচ্ছে। সব শেষে এই তো মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া আমার কপালে এই সুখটা লেখার জন্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।